আমাদের দুর্ভাগ্যের শেষ নেই। কথা ছিল জ্ঞানের আলো ছড়াবে, বইবে অক্ষরের নির্মল জলবায়ু, কিন্তু তা না হয়ে মাতামাতি হচ্ছে ডাস্টবিন নিয়ে, আবর্জনা নিয়ে। আমরা পচে গেছি। জাতি হিসাবে আমাদের মগজ কখনো ছিল না, না এখন আছে। যেটুকু লেজ ছিল সেটুকু পচে গেছে। আমরা পুরো জাতি আবর্জনা হয়ে গেছি এবং পুরো দেশটাকে আবর্জনা বানিয়ে ফেলে দিয়েছি। ম্যাক্সেন্টিয়াসের বিরুদ্ধে কনস্টান্টিন যখন জয়লাভ করে তখন কিছু পাদ্রী উপদেশ দিয়েছিল যিশুবিরোধী সম্রাটদের বিকৃতি মূর্তি স্থাপনের। কিন্তু কনস্টান্টিন উত্তর দিয়েছিল, যদি তোমরা এই কাজটি করো তাহলে কোনো না কোনো দিন যীশু খ্রিস্টের বিকৃতি মূর্তিও স্থাপন করা হবে এবং তার পাদদেশে প্রসাব পায়খানা করা হবে। কনস্টান্টিন আরও উত্তর দিয়েছিল, ঘৃণা পাল্টা ঘৃণা উৎপাদন করে, এবং তিনি আরও বলেছেন শত্রুদের তোমরা মোকাবেলা করবে, কিন্তু শত্রুদের ভিলিফাই করতে এমন নজির স্থাপন করবে না যেটা পরবর্তীতে তোমাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়। বদরের যুদ্ধের পর এক সাহাবী আবু জেহেলের শিশ্ন কেটে শূকরকে খাওয়াতে চেয়েছিল, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছিলেন, তুমি একটা আহাম্মক, তুমি যদি এই কাজটি করো পরবর্তীতে কোনো যুদ্ধে যদি তোমরা পরাজিত হও তাহলে তোমাদের বিরুদ্ধে একই কাজ করা হবে। ঠিক পরবর্তীতে বদরের যুদ্ধের পর ওহুদের যুদ্ধে মুসলমানরা কুরাইশদের বিপক্ষে পরাজিত হয়। বাংলাদেশে বইয়ের পাঠক নেই বললেই চলে। বাংলাদেশে বিশ কোটি মানুষের মধ্যে মাত্র বিশ হাজার মানুষ বই পড়ে। বই বলতে এদেশের মানুষ বোঝে শুধুমাত্র পাঠ্য বই। পৃথিবীতে আটশো কোটি মানুষ বসবাস করে, তার মধ্যে একশো নব্বই কোটি মানুষ মুসলিম, কিন্তু ছয়শো দশ কোটি মানুষ অমুসলিম। এর মধ্যে কোটি কোটি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘৃণা করে। তার মানে এই নয় যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘৃণা করে তারা ডাস্টবিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি স্থাপন করবে, তারা বিভিন্ন খারাপ স্থানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি স্থাপন করবে, তার মানে এটা হতে পারে না। সুতরাং আসুন আমরা সব কিছু ভুলে গিয়ে আমরা ধর্ম, বর্ণ, দল, বল নির্বিশেষে এক হয়ে কাজ করি। ঘৃণার পরিবর্তে ঘৃণা উৎপাদন করে, ধ্বংসের পরিবর্তে ধ্বংস দিয়ে জয়লাভ করা যায় না। সুতরাং ধ্বংস না, আমরা নতুন কিছু সৃষ্টির মাধ্যমে এবং ভালো কিছুর মাধ্যমে আমরা দেশ গড়ি। আমরা তরুণ তরুণ এবং যুবকরাই আগামী দিনের ভবিষ্যৎ। পাঁচই আগস্টের পর এই যুবক এবং তরুণদের প্রতি একটা মানুষের বিশ্বাস এবং আস্থা জন্ম নিয়েছে। এই বিশ্বাস এবং আস্থা আমরা যাতে কখনোই ভেঙে না দিতে পারি, এজন্য আমাদের দেশের জন্য কাজ করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।